হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা প্রত্যেক মাসে মাসে ইতিমধ্যে টাকা পাচ্ছ, অর্থাৎ যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে, তো বন্ধুরা তোমাদের কিন্তু জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসে টাকা কিন্তু বাকি রয়েছে। তো অনেকেই জানতে চেয়েছো যে যেহেতু অ্যানেক্সার থ্রি ফর্মটি সাবমিট করার প্রক্রিয়া শেষ হয়ে গেছে, তো তাহলে কি এরই মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে কি না? তো বন্ধুরা, তো আমি তোমাদের উদ্দেশ্যেই বলবো যে যারা অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছিলে অনলাইনে, অর্থাৎ চার ফেব্রুয়ারির মধ্যে, এবং যারা এই চার ফেব্রুয়ারির মধ্যে করতে পারেনি তাদের কিন্তু ডাকা হয়েছিল প্রত্যেকটি জেলার যে অফিস রয়েছে সেখানে। তো বন্ধুরা, এবং যারা অনলাইনে সাবমিট করেছিল চার ফেব্রুয়ারির মধ্যে তাদের অনেকেরই কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছিল লাইভ কেস, আবার কিন্তু অনেকেরই দেখাচ্ছিল কন্ট্যাক্ট employment bank. তো যাদের employment bank দেখাচ্ছিল কন্ট্যাক্ট, তাদের কিন্তু বলা হয়েছিল যে সাতাশে ফেব্রুয়ারি থেকে এগারোই মার্চের মধ্যে তাদের নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে কিন্তু ডকুমেন্ট সহ দেখা করতে হবে। তো বন্ধুরা, আজকে কিন্তু এগারোই মার্চ, অর্থাৎ তোমাদের যে অবজেক্টের লিস্ট যাদের নাম ছিল তাদের কিন্তু আজকের ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের কাছে যেই খবরটি আছে সেটা হলো আগামীকাল থেকে, অর্থাৎ কালকে বারোই মার্চ থেকে কিন্তু তোমাদের যে জানুয়ারি মাসের টাকা সেটা কিন্তু তোমাদের ব্যাংক প্রসেসিংয়ের কাজ শুরু হতে পারে, এরকমই কিন্তু আমাদের কাছে আপডেট রয়েছে। অর্থাৎ বন্ধুরা, যদি কালকে ব্যাংক প্রসেসিংয়ের কাজটা শুরু হয় তো তোমাদের কিন্তু চোদ্দো তারিখে বা পনেরো তারিখের মধ্যে তোমাদের কিন্তু জানুয়ারি মাসের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, অর্থাৎ চোদ্দোই মার্চ থেকে পনেরোই মার্চের মধ্যে, এই দুই দিনের মধ্যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়তো জানুয়ারি মাসের টাকাটা ক্রেডিট হতে পারে, এরকমই কিন্তু আমরা আপডেট পেয়েছি। এবং তোমাদের ফেব্রুয়ারি মাসের টাকাটা তোমরা যেদিন টাকাটা পাবে, অর্থাৎ জানুয়ারি মাসে টাকাটা পাওয়ার সাত দিন পর তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ফেব্রুয়ারি মাসে টাকাটা ক্রেডিট করা হবে। তোমরা মনে রাখবে, যাদের স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, শুধুমাত্র তারাই কিন্তু টাকাটা পাবে, অর্থাৎ পরবর্তী ছ মাস পর্যন্ত। এবং যারা দু হাজার তেইশ সালে যে নতুন যুবশ্রী লিস্ট বের হয়েছিল সেখানে যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছিল, তো তাদের মধ্যে অনেকেই কিন্তু টাকা পেয়ে আসছিল এবং অনেকে কিন্তু ওয়েটিংয়ে রয়েছে। তো যারা ওয়েটিংয়ে রয়েছে তাদের কিন্তু ওয়েটিং নাম্বার আস্তে আস্তে করে কমছে। তো অনেকেরই কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, অর্থাৎ যাদের লাইভ কেস দেখাচ্ছে তারা কিন্তু পরবর্তী ছ মাস টাকা পাবে, অর্থাৎ এই চলতি মাস থেকেই তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং এরকম আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।